আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আজকে কিন্তু আমাদের থ্রি পিস প্রচুর চলে আসছে, প্রত্যেকটা স্টোন এবং গ্লাসের কাজ করা গর্জিয়াস থ্রি পিস। এক একটা থ্রি পিসের দাম হলো মিনিমাম এগুলো 1200 থেকে 1500 টাকা সেল করে, 1200 থেকে 1500 টাকা সেল করে। তো এই থ্রি পিসগুলো আমরা আপনাদেরকে আজকে অফার দিব। এটা হলো মানে ঈদের একটা সেরা অফার থাকবে থ্রি পিসের। আপনারা যেখানে যাবেন মিনিমাম 1500 টাকা লাগবে। তো আমাদের Morriom Sharee Ghar থেকে আপনারা এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন অনলি মাত্র 600 টাকায়। মাত্র 600 টাকায় আপনারা গর্জিয়াস গর্জিয়াস থ্রি পিস মানে থ্রি পিস পেয়ে যাবেন। পুরো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা দাম থাকবে। গর্জিয়াস গর্জিয়াস থ্রি পিস মাত্র থাকবে 600 টাকা। মাত্র 600 টাকা হলে এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। এখানে অনেকগুলো ডিজাইন আছে, এখানে অনেকগুলো ডিজাইন আছে। প্রত্যেকটা ডিজাইন আমি একটা করে কালার দেখাবো, আর মানে এক পিস করে খুলে দেখাবো, আর বাদ বাকি কালারগুলো আমি দেখাই দেবো। ইয়ে দেখাও, এই থ্রি পিসগুলোর দাম আছে মিনিমাম 1500 টাকা, অফার প্রাইস মাত্র 600 টাকা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, অফার প্রাইস মাত্র 600। দেখেন দেখেন গর্জিয়াস থ্রি পিস দেখেন, এটা হবে হাতা হবে, এটা হাতার কাপড় থাকবে, এটা বডি থাকবে। দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা, স্টোনের কাজ করা, খুবই গর্জিয়াস থ্রি পিস। ওড়না ব্লাউজ দেখা দাও, খালি দেখা, জটপট দেখাও, দ্রুত দেখাও।
এটা হবে প্যান্ট,
এটা প্যান্ট হবে, এটা মানে ওড়না কিন্তু অনেক বড়, একটা শুধু একটা খুলো, আর খুলতে দেবো না। এগুলো কিন্তু 600 টাকা থ্রি পিস না। দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়, এগুলো 5 হাতের ওড়না, প্রাইস মাত্র 600 টাকা। কালার করা আছে, খালি কালারগুলো দেখায় দাও, জটপট দেখাই দাও। যারা থ্রি পিস নেবেন আমাদের Morriom Sharee Ghar-এ দ্রুত দ্রুত আসতে হবে। এই যে একটা কালার দেখেন, কালার আছে, এই যে একটা কালার আছে, হ্যাঁ দেখা দাও, শুধু এগুলো শুধু হালকা ডিফারেন্স, এই যে হালকা ডিফারেন্স, এই যে একটা কালার আছে, এটা ব্লু কালার আছে, দেখেন এটা হলো ব্লু কালার। আর কি কালার আছে?
বেগুনি,
এটা বেগুনি কালার, এটা হলো বেগুনি কালার, এটা হলো আপনার হালকা বিস্কিট কালার। কালার হলো 6টা কালার, 6টা কালার আছে। প্রাইস হলো, এগুলোর দাম হলো 1500 টাকা, অফার প্রাইস মাত্র 600। এগুলো যারাই নেবেন আজকে অর্ডার করতে হবে, যারাই নেবেন আজকে অর্ডার করতে হবে। এগুলো কিন্তু নেক্সট টাইমে পাবেন না। এই থ্রি পিসগুলা আপনারা কিন্তু নেক্সট টাইমে এগুলো থাকবে না, কারণ এগুলো কিন্তু মানে মারামারি লাগবে। যে অফার দিছি মানে মারামারি অফার। 1500 টাকার দামে থ্রি পিস মাত্র 600 টাকা। দ্রুত কনফার্ম করবেন, দ্রুত।
দ্রুত চলে আসুন, সন্ধ্যার পর তাড়াতাড়ি চলে আসবেন।
যারা আসতে চান আপনারা আজকে চলে আসবেন, যারা মানে আসবেন, আজকে হলো মঙ্গলবার, আজকে মঙ্গলবার, যারা আসতে চান দ্রুত চলে আসবেন।
কিন্তু এগুলো অর্ডার হয়ে যায়, থাকে না মাল।
গর্জিয়াস গর্জিয়াস থ্রি পিস মাত্র প্রাইস 600, মাত্র 600 টাকা মাত্র 600 টাকায় গর্জিয়াস গর্জিয়াস থ্রি পিস দিচ্ছি সুতির ভিতরে, প্রত্যেকটা থ্রি পিস সুতি। দেখেন এটা হবে আপনার হাতের কাপড় হবে এটা, আর পুরো বডি দেখেন কত সুন্দর গ্লাসের কাজ করা, খুবই সুন্দর থ্রি পিস মাত্র প্রায় 600। এই যে ওড়না, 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 ওড়নাও কিন্তু অনেক বড়, সেলার কিন্তু অনেক বড়।
প্যান্ট না
দেখাও কালার করা আছে, কালার আছে 5টা, দেখা দাও।
আছে পাঁচটা,
এই একটা কালার, হ্যাঁ রাখো, এটা কালার আছে, হালা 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 হালাও, এটা কালার আছে। দেখেন তুমি খালি ফালাও এবার, এই যে এটা কালার আছে, খালি কালারগুলো দাও, খালি কালারগুলো দাও। মাত্র 600 টাকা। এগুলোর দাম আছে 1500 টাকা, আমরা অফার দিচ্ছি মাত্র 600 টাকা। আমরা কিন্তু থ্রি পিস বেচি না, দেখেন যেই অফার দিছি পুরো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ যে এই দামে থ্রি পিস কেউ দিতে পারবে না। যারা থ্রি পিস নেবেন, আজকে হলো বৃহস্পতিবার, আপনারা ইফতারের পরও আসতে পারেন বা এখনও চলে আসতে পারেন। ও সরি, আজকে মঙ্গলবার, আজকে হলো মঙ্গলবার। যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আজকে মঙ্গলবার, যারা থ্রি পিস কিনবেন দ্রুত চলে আসবেন। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, ডিজাইন কিন্তু আছে অনেকগুলো, আমি বেশি ডিজাইন দেখাবো না, ডিজাইন অনেকগুলো আছে। এই যে এটা হলো হাতার কাপড় হবে, এটা পুরো থ্রি পিস। দেখেন কত সুন্দর কামিজটা, গ্লাস এবং স্টোনের কাজ করা। ওড়না সালোয়ার অনেক বড়, ওড়না সালোয়ার অনেক বড়, দেখাও ওড়না সালোয়ার অনেক বড়। কালার কটা আছে? কালার
পাঁচটা, ছয়টা,
কালার আছে 6টা কালার, দেখাই দাও। আজকে কিন্তু মাথা নষ্ট হয়ে যাইবো। দেখেন থ্রি পিস, দেখেন 1500 টাকা দামে থ্রি পিস মাত্র 600। এটা হলো আপনার কাঠালি কালার, এটা হবে আপনার ম্যাজেন্টা জাম কালার, এটা হবে পেস্ট কালার, এটা পেস্ট কালার তো, এটা পেস্ট কালার হয়েছে।
চারটা।
কালার চারটা কালার, কালার হলো চারটা কালার, মাত্র প্রায় 600। দাম আছে মিনিমাম 1500, অফার প্রাইস মাত্র 600 টাকা দিয়ে দিচ্ছি। একেবারে মানে কি বলুম, পুরা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা দামে দিলাম। গর্জিয়াস গর্জিয়াস থ্রি পিস মাত্র 600 টাকা।
যারা এখনো থ্রি পিস কিনেন নাই দ্রুত চলে আসবে।
যারা কিনেন নাই কিনা দোয়া করবেন। দেখেন কি দিচ্ছি, দামি দামি থ্রি পিস মাত্র 600 টাকা। দেখেন এই অফারটা কেউ মিস করবেন না, অফার মিস করলে কানতে হইব।
আজকে সন্ধ্যার পর লাগবে মারামারি।
ইফতারের মানে আপনারা মানে ইফতারটা করে আপনারা দৌড় দিবেন, দৌড়ায় পড়বেন। দেখেন এটা হাতার কাপড়, এটা আপনার কামিজটা দেখেন, কামিজটা কত সুন্দর, ডায়মন্ডের কাজ করা, দেখেন ডায়মন্ড স্টোনের কাজ করা। দেখেন এই যে ওড়না সালোয়ার অনেক বড়, কালার কটা আছে?
কালার আছে পাঁচটা,
কালার 5টা আছে, দেখাই দাও।
চারটা কালার,
কালার 4টা। এই যে একটা অ্যাশ কালার, এই যে একটা অ্যাশ কালার, এই যে একটা অরেঞ্জ কালার, এই যে একটা ম্যাজেন্টা কালার।
চারটা
মাত্র 600 টাকা, 1500 টাকা সেল, মানে একেবারে চোখ বুজে, মানে 1500 টাকার দামের শাড়ি আছে থ্রি পিস মাত্র 600 টাকায় দিচ্ছি। একেবারে পুরো কি বলবো, এটা হলো ঈদের সেরা অফার, মানে ঈদের সেরা অফার দিচ্ছি আপনাদেরকে। গর্জিয়াস গর্জিয়াস কাজ করা থ্রি পিস মাত্র 600 টাকা, লাভ ছাড়া দিচ্ছি। আমি লাভ করতে হইব না, মানে রমজান মাসে আমরা লাভ করি না, খালি দোয়া দিবেন আমগো, খালি দোয়া করবেন আমগুলো লাগা। এই দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, পুরো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ যে এই দামে থ্রি পিস কেউ দিতে পারবে না। এগুলো স্টোনে কাজ করা গর্জিয়াস থ্রি পিস, অন্য সালোয়ার। দেখেন এখানে ফেলো, এখানে ভালো কালার এনে দাও, খালি তুমি কালার দাও। মাত্র 600 টাকায় দিচ্ছি gorgeous gorgeous three piece. Colour কটা? এটা হলো জাম কালার, হ্যাঁ দাও। এটা হবে আপনার সবুজ কালার কন্ট্রাস্ট, এটা হলো ব্লু কালার। কালার তিনটাই মাত্র 600 টাকা প্রাইস।
তিনটাই
চাপাও, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। আজকে হলো মঙ্গলবার, যারা আসতে চান ইফতারি খেয়ে দৌড় দিবেন, যদি দৌড় না দেন তাহলে কিন্তু পাবেন না, কারণ এই থ্রি পিস এক একটা থ্রি পিস নর্মালি 1500 টাকা দাম আছে, আমরা অফার দিচ্ছি মাত্র 600 করে, একেবারে অফার প্রাইস মাত্র 600।
চলে আসবে।
দেখেন আর একটা ডিজাইন, এটা হলো বাঘ ডিজাইন, দেখেন বাঘ ছাপা, বাঘ পিন এটা, হ্যাঁ বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার। দেখেন কি আনছি দেখেন, এটা হবে হাতার কাপড় হবে এটা বডি হবে। এই যে দেখেন কত সুন্দর, একেবারে মানে রয়্যাল বেঙ্গল টাইগারের ডিজাইন দেখেন কত সুন্দর। ওড়না সালোয়ার অনেক বড়, কালার করা এখানে দেখাও, খালি কালার করে দেখা দাও, এগুলো সেম কালার। এটা
সবুজ, এটা হলো সবুজ, একই একই ভাই।
কালার তো আরো আছে, দাও অরেঞ্জ কালার আছে, এটার কতগুলো কালার আছে তুমি দাও। দেখেন এই যে এটা হলো অরেঞ্জ কালার, এটা অরেঞ্জ কালার, এটা হবে ব্ল্যাক কালার, এটা হবে মেরুন কালার। কালার করা চারটা পাঁচটা কালার, চারটা কালার দেখেন কত সুন্দর।
চারটা।
প্রাইস মাত্র 600। নর্মালি একেবারে পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ, মিনিমাম এগুলো 1200-1500 টাকা সেল করে, আমরা দিচ্ছি মাত্র 600 টাকা। এগুলো স্টোরে কাজ করা থ্রি পিস মাত্র প্রায় 600। আপনারা যারা আজকে আসবেন, আজকে হলো মঙ্গলবার, আজকে মঙ্গলবার যারা থ্রি পিস কিনবেন আমাদের মরিয়ম শাড়িঘরে চলে আসবেন। আমাদের ঠিকানা কিন্তু আমাদের ক্যাপশনে দেওয়া আছে, ক্যাপশন দেখে চলে আসবেন আমাদের মরিয়ম শাড়িঘরে। আর যদি আপনারা আসতে না পারেন তাহলে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়ি আমাদের এই থ্রি পিস কিনতে পারেন। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা হবে হাতার কাপড়টা এটা, আর পুরো বডি কিন্তু থাকবে। দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র 600 টাকা স্টোনের কাজ করা থ্রি পিস। ওড়না সালোয়ার, ওড়না সালোয়ার অনেক বড়, গর্জিয়াস গর্জিয়াস থ্রি পিস মাত্র 600 টাকা। ঈদের সেরা অফার, এটা ঈদের সেরা অফার থাকবে, ইতিহাসে এগুলো রেকর্ড হয়ে থাকবে। দেখেন এই যে কালার দেখেন কত সুন্দর কালার, এটা কালার দেখেন মাত্র 600। এই যে মেরুন কালার মাত্র 600। আর কি কালার আছে?
এই যে জাম কালার আছে,
এই যে জাম কালার দেখেন কালার কি, মাত্র 600 টাকা। দেখেন কালার হলো চারটা, প্রাইস হলো 600 টাকা।
ব্ল্যাক, চারটা কালার।
নর্মালি যেখানে যাবেন 1500-1600 টাকা এগুলো সেল করে, আমরা দিচ্ছি মাত্র 600 টাকা থ্রি পিস। যারা যারা এখনও থ্রি পিস কিনেন নাই আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন।
কি রং উঠলো, মানে বালতির একটু কালার হবে, এই এছাড়া
দেখেন আরেকটা ডিজাইন, এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন ডায়মন্ডের কাজ করা, মাত্র প্রায় 600, 1700, 1800, 1500 টাকা সেল করে। দেখেন ওড়না সালোয়ার এগুলো অনেক দামে সেল করে, আমরা দিচ্ছি মাত্র 600 টাকা অফার প্রাইস। এগুলা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরা ইন্ডিয়া চ্যালেঞ্জ। দেখেন কালার, দেখেন কালার দেখা দাও, এই যে একটা কালার প্রায় 600 টাকা। কালার দাও, হাতে দাও, এই জাম কালার মাত্র 600 টাকা। এটা কি কালার দাও, এটা দাও দাও, এই যে অ্যাশ কালার মাত্র 600।
ম্যাজেন্ডা, চারটা কালার, টোটাল
এই যে ম্যাজেন্টা কালার মাত্র 600। কালার হলো চারটা, প্রাইস হলো 600 টাকা। যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন এই থ্রি পিসগুলো, মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন। গর্জিয়াস গর্জিয়াস স্টোনের কাজ করা থ্রি পিস মাত্র 600 টাকা প্রাইস। ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন দেখাবো। দেখেন আজকে হলো মঙ্গলবার, আজ মঙ্গলবার। দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, দেখেন এটা হাতার কাপড় হবে এটা, আর বডিতে আবার ধরো তো সুন্দর করে দেখা দাও। যারা যারা থ্রি পিস নেবেন আপনারা আজকে হলো মঙ্গলবার, যারা আসতে চান দ্রুত চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। আমাদের ঠিকানা হলো Dhaka new market, Dhaka new market Gausia মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর, 20 নাম্বার 22 নাম্বার আমাদের শোরুম দুইটা, চলে আসবেন।
চারটা কালার আছে।
এই থ্রি পিসের কালার হলো দুইটা, এটা হলো আপনার এই একটা কালার আছে, এটা কালার আছে, কালার দুইটা কালার, প্রাইস মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600।
এটা হলো চুনরি ডিজাইন, দেখেন চুনরি ডিজাইন খুবই সুন্দর। এই দেখেন হাতার কাপড় কিন্তু আলাদা করা আছে, অনেক বড় হাতা। এই যে বডি দেখেন কত সুন্দর, অনেক সুন্দর থ্রি পিস, প্রাইস মাত্র 600 টাকা। ওড়না সেলোয়ার অনেক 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 সুন্দর, ওড়না কিন্তু অনেক বড়, সেলোয়ারটা কিন্তু অনেক বড়। মাত্র প্রাইস থাকবে 600 টাকা। এটা কালার কটা আছে?
এই যে কালার,
কালার আছে কটা দেখা দাও। এই দেখেন এটা কালার আছে, এটা ব্লু কালার আছে, এটা কালার আছে। দেখেন মাত্র প্রাইস থাকবে 600 টাকা। এগুলো কিন্তু 600 টাকা থ্রি পিস না, আমি কিন্তু বারবার বলতেছি এটা কিন্তু ঈদের জন্য, মানে ঈদের জন্য একটা অফার দিচ্ছি মাত্র 600 টাকা। গর্জিয়াস গর্জিয়াস থ্রি পিস মাত্র প্রাইস 600 টাকা। ঈদের সেরা ধামাকা এটা, ঈদের সেরা গিফট অফার এটা বলতে পারেন।
এটা ভিডিও দিয়েছেন ভাই,
দেখেন এটা দেখা যায়, এটা একটা আছে কালার, এটা আরেকটা, হ্যাঁ দেয় দাও। প্রাইস মাত্র 600 টাকা। দেখেন ওড়না সেলোয়ার এটা মাত্র 600 টাকায় থ্রি পিস দিচ্ছি। দেখেন গর্জিয়াস গর্জিয়াস থ্রি পিস মাত্র প্রাইস 600 টাকা। যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন, আমাদের ক্যাপশনে কিন্তু আমাদের নাম ঠিকানা দেওয়া আছে, চলে আসবেন। এখানে অনেকগুলো থ্রি পিস দেখাইছি, আর দেখাবো না, আর খুলো না, খুলো না, খালি কালার দেখা দাও। এই দেখেন এটা কিন্তু ডিজাইন আরেকটা দেখেন, এই একটা ডিজাইন আছে প্রায় 600 টাকা। এই যে একটা গোল্ডেন কালার মাত্র প্রায় 600 টাকা। দেখেন এগুলোর প্রাইস মাত্র 600, একদম ইনটেক, প্রত্যেকটা নতুন নতুন থ্রি পিস মাত্র প্রায় 600 টাকা। যারা থ্রি পিস নেবেন আমাদের মরিয়ম শাড়ি চলে আসবেন, আমাদের দোকানের ঠিকানা আমাদের ক্যাপশন দেওয়া আছে। এটা কিন্তু আরেকটা ডিজাইন মাত্র প্রায় 600 টাকা। এটার ভিতরে কালার আছে অনেকগুলো কালার, এটা ম্যাজেন্টা কালার, এটা হলো আপনার পার্পল কালার, এটা হবে গোল্ডেন কালার। দেখেন মাত্র প্রাইস 600 টাকা। এই সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস থ্রি পিস নিচে তো দাও, মাত্র প্রাইস 600 টাকা। দেখেন এই আরেকটা কালার দেখেন, দেখেন কত সুন্দর থ্রি পিস মাত্র 600 টাকা প্রাইস। দাও এখানে দাও একটা কথা দাও। এই যে আরেকটা ডিজাইন দেখেন, সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, মাত্র 600 টাকা প্রাইস। দেখেন কালার দেখেন, এই যে এগুলো দাও। তো যারা আসতে চান চলে আসবেন, দ্রুত চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুবই সুন্দর থ্রি পিস মাত্র 600 টাকা প্রাইস। এগুলো দেখেন এগুলোর প্রাইস মাত্র 600 টাকা। যারা দোকানে আসবেন দ্রুত চলে আসেন, আর যারা আসতে পারবেন না আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলা। তো ফ্রেন্ডস অনেক থ্রি পিস দেখাইছি, আর দেখাবো না। যারা দোকানে আসবেন দ্রুত চলে আসবেন, মাত্র 600 টাকায় গর্জিয়াস গর্জিয়াস থ্রি পিস দিচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র প্রায় 600 দেখাইছি। এই যে এটা দেখাও, যে এটা দেখাও, এটা দাও, এটা দেখেন, কত সুন্দর ডিজাইন দেখেন মাত্র 600। ওই যে বাক্সা বাঁধা দেখাও, এটা ওই যে ওটা, এটা দেখাও। দেখেন মাত্র প্রাইস, এগুলোর প্রাইস মাত্র 600, মাত্র 600 টাকা। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।